গুনার কাজে সহযোগীতা করবা না সাবধান, বাতিল কাজে সহযোগীতা করবা না সাবধান।
গুনার কাজে সহযোগিতা করবা না সাবধান, বাতিল কাজে সহযোগিতা করবা না সাবধান।
বুঝে থাকলে এবার বলুন, বাতিল পন্থীদেরকে আল্লাহ আমাদের সহযোগিতা করতে বলেছেন না নিষেধ করেছেন?
শুনে থাকলে এবার বলুন, আল্লাহ আমাদের নিষেধ করেছে।
সুতরাং যার কথার দ্বারা লামাযহাবীদের সহযোগিতা হয়, যার কাজের দ্বারা লামাযহাবীদের সহযোগিতা হয়, সে ডাইরেক্ট কোরআনের নির্দেশ লঙ্ঘনকারী।
সুতরাং যার কথার দ্বারা লামাযহাবীদের সহযোগিতা হয়, যার কাজের দ্বারা লামাযহাবীদের সহযোগিতা হয়, সে ডাইরেক্ট নির্দেশ লঙ্ঘন।
সে নিজে তারাবি আট রাকাত পড়ে না, বিশ রাকাতেই পড়ে, কিন্তু যারা আট রাকাত পড়ে তাদেরকে কথার দ্বারা কাজের দ্বারা সহযোগিতা করে, সমর্থন করে।
সে নিজে তারা আট টাকা করে না, বিশ টাকাতেই করে, কিন্তু যারা আট টাকা করে তাদেরকে কথার দ্বারা কাজের দ্বারা সহযোগিতা করে, সমর্থন করে।
এটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে বুবা শয়তান।
হাদিসের ভাষায় বলা হয়
আসাকিতু আনিল হাক্কি শায়তানুন আখরাস। সত্য কথাটা যারা বলে না,
কথাটা যারা বলে না,
এই এই রাস্তাটা হইল হক, ওই রাস্তাটা বাতিল, এই কাজটা সত্য, ওই কাজটা ভ্রান্ত, এরকম পরিষ্কার কথা যারা বলে না, না বলার দ্বারা ভ্রান্তপন্থীদের সহযোগিতা হয়, বাতিল পন্থীদের সহযোগিতা হয়।
এই এই রাস্তাটা হইল হক, ওই রাস্তাটা বাতিল, এই কাজটা সত্য, ওই কাজটা ভ্রান্ত, এরকম কথা যারা বলে না, না বলার দ্বারা সহযোগিতা হয়, সহযোগিতা হয়।
এইভাবে নীরবতার মাধ্যমে যারা বাতিল পন্থীদের সহযোগিতা করে, যারা ভ্রান্তপন্থীদের সহযোগিতা করে, হাদিসে উল্লেখ আছে এরা বুবা শয়তান।
এইভাবে মাধ্যমে যারা সহযোগিতা করে, যারা সহযোগিতা করে,
কি শয়তান? বুবা শয়তান। এদেরকে যদি আপনারা প্রতিহত না করেন, এদের যদি এদেরকে যদি রুখে না দাঁড়ান, আপনারাও বুবা শয়তানের কাতারে সামিল হয়ে যাবে।
প্রতিহত না রুখে না দাঁড়ান,
যারা বলে তারাবি আট টাকা তারা বাতিল।
টাকা তারা বাতিল।
আপনারা যারা তারাবি বিশ টাকা পড়েন আপনারা সঠিক।
করেন আপনারা সঠিক।
আপনারা যদি বলেন আমরাও অনেক কাজ করি, তোমরাও অনেক কাজ করো, তো আমাদেরটাও ভালো তোমাদেরটাও ভালো, আপনি বুবা শয়তান। কথা বুঝে আসলো কিনা? বলেন বুবা শয়তানের কাজ করবেন না হকপন্থী হকপন্থী হওয়ার কাজ করবেন? হকপন্থী হওয়ার কাজ করতে হইলে এই চার ঠিকানার দ্বারা ইসলামের যত বিধান প্রমাণিত, কোরআনের কোরআনের মাধ্যমে যত বিধান, কোরআনে যত বিধান পাওয়া যায় সেইগুলির অনুসরণ করতে হবে।
বিধান প্রমাণিত, বিধান পাওয়া যায়, অনুসরণ করতে
নবীর হাদিসে যত বিধান পাওয়া যায় সেইগুলির অনুসরণ করতে হবে।
বিধান পাওয়া যায়, অনুসরণ করতে হবে।
উম্মতের ইজমায়ে যত বিধান পাওয়া যায় সেইগুলির অনুসরণ করতে হবে।
বিধান পাওয়া যায়, অনুসরণ করতে হবে।
ইমামগণের মযহাবে ইসলামের যেসব বিধান পাওয়া যায় এইগুলির অনুসরণ করতে হবে।
বিধান পাওয়া যায়, অনুসরণ করতে হবে।
যারা বিরুদ্ধাচরণ করে, যদি বোবা শয়তান হতে না চান, তাদের মোকাবেলায় রুখে দাঁড়াতে হবে।
বিরুদ্ধাচরণ করে শয়তান হতে না চান,
মানার থেকে বারণ করে রাখা, আপনাদেরকে মযহাব মানার থেকে বারণ করে রাখার একটা অপকৌশলমূলক স্লোগান হলো এদের, কোরআন মানি হাদিস মানি আর কিছু মানি না।
বারণ করে রাখা, তাদেরকে দোকান হলো এদের
যারা ইজমা মানে না, মযহাব মানে না, এরা সূরা নিসার উনষাট নম্বর আয়াত মানে, তাইলে তুমি কোরআন মানলা কোথায়?
মানে না, মযহাব মানে না, নম্বর আয়াত মানে কোরআন মানলা।
কোরআন মানলা কোথায়? হাদিস শরীফে রাসূল বলেছেন, ইজতিহাদের মাধ্যমে সমাধান বের করতে গিয়ে দুই মুস্তাহিদের দুই সমাধান হইলে উভয় সমাধানে সওয়াব আছে। তুমি যদি মযাহব মানো না, রাসূলের হাদিস মানলা কোথায়? সুতরাং যারা কোরআন মানি হাদিস মানি এক কথার দোহাই দিয়ে ইজমা মানে না, মযহাব মানে না, এরা আসলেই কোরআনও মানে না, হাদিসও মানে না। ইজমা না মেনে, মযহাব না মেনে কোরআন হাদিস মানার কোনো পথ নাই। সুতরাং যারা কোরআন হাদিস মানার দোহাই দিয়ে ইজমা মানে না, মযহাব মানে না, এরা হকপন্থী নয়, এরা বাতিল। এরা হকপন্থী না বাতিল? এরা বাতিল। এই বাতিলদের জালিয়াতি, কারচুপি আর চক্রান্তে সমাজ ভরপুর, সমাজ বিষিয়ে গেছে এই বাতিলপন্থীদের বহুমুখী চক্রান্তে। এর মধ্যে আমি আপনাদের আজকে একটা চক্রান্তের কথা শোনাই। একটু আগে আমি আপনাদেরকে বলেছি, মুস্তাহিদ ইমামগণের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত সমূহের একটা সিদ্ধান্ত হলো তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়। তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়। যারা বলে কোরআন হাদিস, কোরআন মানি হাদিস মানি মাযহাব মানি না, তারা বলে তারাবির নামাজ বিশ রাকাত নয়, তারাবির নামাজ আট রাকাত। তারাবির নামাজ আট রাকাত। যদি জিজ্ঞেস করেন তারাবির নামাজ আট রাকাত পাইছো, কোরআন হাদিসের দ্বারা দলিল দাও, বলে সহি বুখারী শরীফের হাদিস আছে। তার হাতে উঠিয়ে দিন সহি বুখারী শরীফ, বলুন এই কিতাবের কোন হাদিসে আছে তারাবির নামাজ আট রাকাত দেখাও। বলে আমি বুখারী শরীফ পড়তে জানি না। তোর মতো গোয়ারকে কে বলেছে এই সমস্ত বিষয় নিয়ে নাক গলাতে? তোর মতো গন্ড মূর্খ কে বলেছে নাগালে না পাওয়া অঙ্গখানা চুলকাতে? তখন বলে আমি বাংলা বুখারীতে পাইছি। এবার বলুন বাংলা বুখারী কি মূল কিতাব না অনুবাদ? তুই অনুবাদ না বল না বলে মূল কিতাবের নাম বললি কেন? এ একটা চক্রান্ত। এরপরে অনুবাদটাই তার হাতে তুলে দিন। ঠিক আছে, বাংলা বুখারীর কোথায় পাইছিস তারাবির নামাজ আট টাকার দেখা? হাদিস একটা বার করে দেখাবে আপনাদেরকে, যে হাদিসে উল্লেখ আছে নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পর থেকে ফজরের পূর্ব পর্যন্ত গভীর রাতে যে নামাজগুলি পড়তেন, এইগুলিকে হাদিসের ভাষায় সলাতুল লাইল বলা হয়, রাতের নামাজ। এশার পর থেকে ফজরের আগ পর্যন্ত রাসূল গভীর রাতে যে নামাজগুলি পড়তেন, এইগুলির নাম রাতের নামাজ। কি নামাজ? রাতের নামাজ। বুখারী শরীফের হাদিসটা হলো, নবীর বিবি আয়েশা বলেন, আল্লাহর রাসূল রাতের নামাজ এগারো রাকাত পড়তেন বিতির সহ। আল্লাহ রসুল রাতের নামাজ বিতির সহ এগারো রাকাত পড়তেন। এবার বলুন তো, এই এগারো রাকাত থেকে তারাবির ভাগে আট রাকাত নিলে বিতিরের ভাগে কত থাকে? তিন রাকাত। তোমার হাদিসের দ্বারা তারাবি আট রাকাত প্রমাণ হয় কিনা সেটা আমরা পরে দেখব। প্রথমেই প্রমাণ হয়ে গেল তোমরা যে বলো বিতির এক রাকাত, এটা মিথ্যা কথা। সহিহ বুখারীর হাদিসের দ্বারা সাব্যস্ত তার বিতিরের নামাজ এক রাকাত নয়, বিতিরের নামাজ তিন রাকাত। এটা কয় কেঁচু করতে গিয়া সাপ বের হয়ে গেল। তারাবির নামাজ আট রাকাত প্রমাণ করতে গিয়া বিতির তিন রাকাত প্রমাণ হয়ে গেল। তারাবির নামাজ আট রাকাত প্রমাণ করতে গিয়া বিতির, যারা বলে তারাবি আট রাকাত তারা বলে বিতির এক রাকাত। বলুন, তাদের পেশ করা হাদিসের দ্বারা বিতির এক রাকাত সাব্যস্ত হইল না তিন রাকাত? বুখারী শরীফের হাদিসের দ্বারা আগেই সাব্যস্ত হইল বিতির এক রাকাত নয়, বিতির তিন রাকাত। এবার আসুন বাকি আট রাকাতের ব্যাপার। নবীর বিবি আয়েশা বলেন, এই আট রাকাত নামাজ কোন সময় পড়তেন রাসূল? গভীর রাতে, গভীর রাতে। এই আট রাকাত নামাজ রাসূল বারো মাসই পড়তেন। এইটা হলো বুখারী শরীফের হাদিস। আট রাকাত নামাজ রাসূল কোন মাসে পড়তেন? এবার আপনারাই বলুন যে আট রাকাত নামাজ রাসূল বারো মাস পড়তেন, এই আট রাকাত নামাজের নাম কি তারাবি না তাহাজ্জুদ? তাহাজ্জুদের হাদিস দিয়া তারাবির দলিল দিল। এটা হইল নবীর হাদিস নিয়ে বাটপারি। এই বাটপারিটা বর্তমান দুনিয়ার লামাযাবিরা ছাড়া নবীর হাদিস নিয়ে এত বড় জঘন্যতম বাটপারি আর কেউ করে না। কথা বুঝে থাকলে এবার বলুন, আট রাকাত নামাজ যে রসুল পড়তেন বারো মাস, এই বারো মাস রসুলের পর আট রাকাত নামাজ, এটা তারাবি না তাহাজ্জুদ? এটা তাহাজ্জুদের হাদিস, এটা তারাবির হাদিস নয়। কাজেই এই লামাযাবিরা হকপন্থী না বাতিলপন্থী? বাতিলপন্থী। এবার আমি আপনাদেরকে আরেকটা আয়াতের কথা বলব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্য আয়াতে বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেক কাজে, আল্লাহ ভীরুতার কাজে সহযোগিতা করো, একে অপরকে সহযোগিতা করো। যে নেক আমল করে তারে তোমরা সহযোগিতা করো, যে খুদা ভীরুতার পথে চলে তোমরা তাকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনার কাজে সহযোগিতা করবা না সাবধান, বাতিল কাজে সহযোগিতা করবা না সাবধান। বুঝে থাকলে এবার বলুন, বাতিল পন্থীদেরকে আল্লাহ আমাদের সহযোগিতা করতে বলেছেন না নিষেধ করেছেন? সুতরাং যার কথার দ্বারা লামাযহাবিদের সহযোগিতা হয়, যার কাজের দ্বারা লামাযহাবিদের সহযোগিতা হয়, সে ডাইরেক্ট কোরআনের নির্দেশ লঙ্ঘনকারী।
সে নিজে তারাবি আট রাকাত পড়ে না, বিশ রাকাতেই পড়ে, কিন্তু যারা আট রাকাত পড়ে তাদেরকে কথার দ্বারা, কাজের দ্বারা সহযোগিতা করে, সমর্থন করে। এটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে বুবা শয়তান। আস-সাকিতু আনিল হাক্কি শায়তানুন আখরাস। সত্য কথাটা যারা বলে না, এই এই রাস্তাটা হইল হক, ওই রাস্তাটা বাতিল, এই কাজটা সত্য, ওই কাজটা ভ্রান্ত, এরকম পরিষ্কার কথা যারা বলে না, না বলার দ্বারা ভ্রান্তপন্থীদের সহযোগিতা হয়, বাতিলপন্থীদের সহযোগিতা হয়। এইভাবে নীরবতার মাধ্যমে যারা বাতিলপন্থীদের সহযোগিতা করে, যারা ভ্রান্তপন্থীদের সহযোগিতা করে, হাদিসে উল্লেখ আছে এরা বুবা শয়তান। কি শয়তান? বুবা শয়তান। এদেরকে যদি আপনারা প্রতিহত না করেন, এদের যদি এদেরকে যদি রুখে না দাঁড়ান, আপনারাও বুবা শয়তানের কাতারে সামিল হয়ে যাবে। যারা বলে তারাবি আট টাকা তারা বাতিল, আপনারা যারা তারাবি বিশ টাকাত পড়েন আপনারা সঠিক। আপনারা যদি বলেন আমরাও অনেক কাজ করি, তোমরাও অনেক কাজ করো, তো আমাদেরটাও ভালো তোমাদেরটাও ভালো, আপনি বুবা শয়তান। কথা বুঝে আসলো কিনা? বলেন বুবা শয়তানের কাজ করবেন না হকপন্থী হকপন্থী হওয়ার কাজ করবেন? হকপন্থী হওয়ার কাজ করতে হইলে এই চার ঠিকানার দ্বারা ইসলামের যত বিধান প্রমাণিত, কুরআনের কুরআনের মাধ্যমে যত বিধান, কুরআনে যত বিধান পাওয়া যায় সেইগুলির অনুসরণ করতে হবে। নবীর হাদিসে যত বিধান পাওয়া যায় সেইগুলির অনুসরণ করতে হবে। উম্মতের ইজমায়ে যত বিধান পাওয়া যায় সেইগুলির অনুসরণ করতে হবে। ইমামগণের মযহাবে ইসলামের যেসব বিধান পাওয়া যায় এইগুলির অনুসরণ করতে হবে। যারা বিরুদ্ধাচরণ করে, যদি বোবা শয়তান হতে না চান, তাদের মোকাবেলায় রুখে দাঁড়াতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মুহতারাম হাজিরিন, আল্লাহ আপনাদের আমাদের সবাইকে হক পথ চিনার, হক পথ বুঝার, হক পথে চলার তৌফিক দান করুন।
আমিন।
বাতিল পথ চিনার, বাতিল পথ বুঝার, বাতিল পথকে জীবনভর পরিহার করে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রোগ্রাম আছে তো আজ দেখছি।
কই দেনি আছে দুইয়া যাইব
ভাই আমরা ওঠাউঠি না করি, হযরত কিন্তু আসতেছে, আমরা কেউ ওঠাউঠি না করি।
আমি শাহজাহান সাহেবের ছোট ভাই,
আল্লামা নজরুল ইসলাম কাসেমী হুজুর আসতেছেন,
কার
শাহজাহান সাহেব, শাহজাহান সাহেব,
ভাই আমরা কেউ ওঠাউঠি না করি।
মাইকের কারণে বোঝা যায় না।
আরে
শাহজাহান সাহেব
আচ্ছা,
এরু সাদা করছে। আমি খুব ভক্ত, আমি বক্তা আমি ইউটিউবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.